রাকসু নির্বাচনের দ্বিতীয় দফার দশম ও শেষ দিনে প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। সকাল থেকে ক্যাম্পাস জুড়ে লিফলেট হাতে ভোটারদের কাছে ছুটছেন তারা। প্রার্থীদের অভিযোগ, উনত্রিশ হাজার শিক্ষার্থীর কাছে পৌঁছানো কঠিন হলেও তারা সর্বোচ্চ চেষ্টা করছেন। এদিকে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে শিবির সমর্থিত প্যানেল সম্মিলিত শিক্ষার্থী জোটের দুইশো প্যাকেট নাস্তা বাজেয়াপ্ত করেছে নির্বাচন কমিশন। কমিশনের দাবি, এটি বিধি লঙ্ঘন, তবে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়নি।
পঁচিশ তারিখে যদি এই নির্বাচনটা হতো তাহলে এই শঙ্কা থেকে যেত, কিন্তু আগামী ষোলোই অক্টোবর নির্বাচনটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। ভোটারদের কাছ থেকে ব্যাপক সাড়া পাচ্ছি। এখন পর্যন্ত নির্বাচনকে কেন্দ্র করে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আশা করছি যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং আমাদের শিক্ষকরা যারা আছে, কর্মকর্তা কর্মচারীরা আমাদের সাথে হচ্ছে যে পর্যাপ্ত সহযোগিতামূলক সহযোগিতামূলক আচরণ করবে এবং ষোলো তারিখেই অবাধ সুষ্ঠুভাবে নির্বাচনটা অনুষ্ঠিত হবে।
তবে শিক্ষার্থীদের জন্য অতীতে আমরা কাজ করেছি, জুলাই অভ্যুত্থানের আগে থেকে, এই ক্যাম্পাস জীবন শুরু করার আগে থেকে আমি কাজ করেছি, শুরু করার সময় থেকে কাজ করার চেষ্টা করেছি, এখনো করে যাচ্ছি। শিক্ষার্থীদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আমি সাময়িক অসুস্থতার কারণে হয়তো অনেকের কাছে পৌঁছাতে পারিনি, তবে আশা করি আপনারা যদি আমাদেরকে নির্বাচিত করেন আমরা আপনাদের জন্যই হয়ে কাজ করবো এবং আপনাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কাজ করব বলে আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
আমরা আজকে সকাল থেকে দশটা থেকে বিভিন্ন ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় অবস্থান করছি এবং প্রচারণা করার চেষ্টা করছি। যেহেতু নির্বাচনের আর দুইটা দিন বাকি আছে, তো আমরা আসলে খুবই এক্সাইটেড যে শিক্ষার্থীদের শেষ মানে শেষ মুহূর্তে শিক্ষার্থীদের কাছে যতটুকু পৌঁছানো যায় আর কি। তো শিক্ষার্থীদের কাছে যাচ্ছি, অনেকেই ভালো রেসপন্স দিচ্ছে, অনেকেই আগে থেকে চেনে, অনেকেই আগে থেকে বেশ ভালো সাড়া দিচ্ছে। তো যাদের পর্যন্ত আসলে মানে শিক্ষার্থী তো অনেক বেশি, অনেকের কাছে হয়তো এখনো পৌঁছায় পৌঁছাতে পারিনি, তবে আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি, তারা বেশ ভালো রেসপন্স দিচ্ছে। আর প্রজেকশন মিটিং এ মানে কানায় কানায় পূর্ণ থাকার ব্যাপারটা আসলে আমরা খুব কৃতজ্ঞ যে শিক্ষার্থীরা এত ভালো সাড়া দিচ্ছে আমাদের প্রতি। গতকালকে হয়তো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, কিন্তু সেখানেও শিক্ষার্থীদের এত ভালো রেসপন্স, তারা নিজেরা এসে আমাদেরকে বলছে যে আপু আমরা দুঃখিত যে আমাদের হলে এসে আপনাদেরকে এগুলো ফেস করতে হলো।